পাশাপাশি আপনার বাহিনী ডেভিল হান্ট দিনে রাতে সব জায়গায় সন্ত্রাস, চাঁদাবাজি রুখে রুখে দাঁড়ানোর জন্য কাজ করে যাচ্ছে, সেটা অত্যন্ত সুনামের সহিত কাজ করে যাচ্ছে, এটা আমরা অস্বীকার করার কোনো সুযোগ নেই। কিন্তু মাননীয় সেনাবাহিনী প্রধান স্যার, আপনার কাছে একটা কিছু জানার ইচ্ছা আমাদের আছে, কারণ আমি একজন সূত্র আপনার ডিপার্টমেন্টের সোলজার ছিলাম, এটাই আমার, আমি গর্ব করি, কারণ আমি দেশের জন্য কথা বলতে পারি, ন্যায্য অধিকার ন্যায়ের ন্যায়ের পক্ষে কথা বলতে পারি। আরেকটি কথা আপনি বলেছেন যে বিডিআর হত্যার সাথে এখানে সৈনিকরা জড়িত ছিল। তো আমি যখন দুই হাজার নয় সালে যখন বিডিআর হত্যাকাণ্ডের মতো ঘটনাগুলো ঘটে, তখন কিন্তু তৎকালীন অনেক সেনাবাহিনীর প্রধান জেনারেল মইন মইনু আহমেদ স্যার ছিলেন, উনি প্রধানমন্ত্রী তৎকালীন শেখ হাসিনার কাছে অনেক সহযোগিতা চেয়েছিলেন, কিন্তু উনি সহযোগিতা করেন নাই। এবং পিলখানার আশেপাশে শত শত যুদ্ধের ট্যাঙ্ক এবং উপরে হেলিকপ্টার টহল দিচ্ছিল, একটা ট্যাঙ্কও পিলখানার ভিতরে প্রবেশ করে অফিসারদেরকে বাঁচায়নি। তাহলে কি এখানে বোঝা যাচ্ছে না কোনো অপশক্তি কাজ করেছে, কোনো উপর লেভেলের নির্দেশনা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে? যদি সৈনিকরা যদি কাজগুলো করতো তাহলে সৈনিকের সৈনিকের জীবন, সৈনিকরে বাঁচিয়ে রেখে অফিসারদেরকে হত্যা করবে, এটা কি কখনো গ্রহণযোগ্যতা ছিল? তাহলে ট্যাঙ্ক বাইরে দাঁড় করিয়ে যুদ্ধ সাজুয়া বাহিনী।
দেশবাসী, আপনারা যে যেখান থেকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এই ধরনের নিউজ লাইভ দেখতে ভালোবাসেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি শেয়ার করে অপর ভাইকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো দেশের আপডেট খবর অথবা নিউজ নিয়ে। আসসালামু আলাইকুম।